Skewness বা স্কুনেশ কি? একটি বন্টনের যদি মিন, মিডিয়ান, মোড অর্থাৎ গড়, মধ্যমান, বশিষ্ঠক তিনটে মান আলাদা আলাদা হয়, সেই বন্টনটাকে বলা হয় স্কুড বন্টন এবং এই সমস্যাটাকে বলা হয় স্কুনেশ। অর্থাৎ একটা স্বাভাবিক বন্টনের বৈশিষ্ট্য হবে মিন, মিডিয়ান, মোড, গড়, মধ্যমান, বশিষ্ঠক একই হবে, সেই বন্টনটা দেখতে উল্টোনো ঘন্টার মতন শেপ হবে। কিন্তু যখন মিন, মিডিয়ান, মোড আলাদা আলাদা স্থানে অবস্থান করবে তখন বন্টনটি হয় ডান দিকে নয় বাঁ দিকে বেঁকে থাকবে। কোন দিকে কখন বেঁকবে সেটা আমি পরে বলছি, বেঁকে থাকবে। এই ধরনের বন্টনকে বলা হয় স্কুড বন্টন এবং বন্টনের এই সমস্যা বা লেখচিত্রের এই সমস্যাটাকে বলা হয় স্কিউনেস বা স্কুনেস। এবার স্কিউনেস দু রকমের হতে পারে, একটা Negetive skewness আর একটা হচ্ছে Positive skewness. যখন গড়ের থেকে মধ্যমান বা মিনের থেকে মিডিয়ানটা বড় হয়ে যাবে, মিডিয়ান বড় হলে সেটা হয়ে যাবে Negetive skewness বা ঋণাত্মক স্কিউনেস। আবার যখন গড়ের থেকে মধ্যমান ছোট বা কম হবে, ধরো গড় হচ্ছে পঞ্চাশ, মিডিয়ান হচ্ছে চল্লিশ, তাহলে মিডিয়ান কম গড় বেশি, সেই ধরনের স্কিউনেসকে বলা হচ্ছে Positive skewness বা ধনাত্মক স্কিউনেস। অর্থাৎ গড় যদি তোমার যে ছোট হয় মধ্যমানটা বেশি হয় সেটা হয়ে যাবে নেগেটিভ, আর গড় যদি বেশি হয় মধ্যমান বা মিডিয়ানটা যদি কম হয় তাহলে সেটা হয়ে যাবে পজিটিভ। এবার কোন দিকে কখন হেলে থাকবে? যখন পজিটিভ স্কুনেসটা হবে, অর্থাৎ গড় বড় মধ্যমান ছোট, এই পজিটিভের ক্ষেত্রে তোমার যে বন্টনটা ডান দিকে হেলে, সরি মানে ডান দিকে থাকবে তোমার যে মিডিয়ানটা। পজিটিভের ক্ষেত্রে কি থাকবে? গড় থাকবে ডান দিকে, মিডিয়ান থাকবে বাঁ দিকে। আর নেগেটিভের সময় কি থাকবে? গড় থাকবে বাম দিকে, মিডিয়ান থাকবে ডান দিকে। কি বললাম? পজিটিভের ক্ষেত্রে তাহলে কার অবস্থান কোথায়? এগুলো কিন্তু শর্টে আসতে পারে। পজিটিভের ক্ষেত্রে কার অবস্থান কোন দিকে? পজিটিভের ক্ষেত্রে গড় থাকবে ডান দিকে, আর নেগেটিভের ক্ষেত্রে কি হবে? গড় থাকবে বাম দিকে। এই যে বন্টনের এই অবস্থাটা, ফলে ডান দিকে বা বাম দিকে ঝুঁকে যাবে, বন্টনের এই অবস্থাটাকে বলেছে স্কুনেস বা স্কিউনেস। এটি একটি খুব গুরুত্বপূর্ণ বা বড় একটি বিষমতা বন্টনের ক্ষেত্রে। Statistics এবং এসএলএসটির সমস্ত একদম অধ্যায় ধরে ধরে পুরো ক্লাস Pran Sir ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, যাদের প্রয়োজন অবশ্যই দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।